কার লেগে অপেক্ষা করছো? কার লেগে?
দাঁড়া, আমাদের সর্দারকে তো আসতে দে। এই এলাকার এক নম্বর ডাকাত সর্দার। এই ইমন, শুনলাম নাকি তুই একটা খাজানার সন্ধান পেয়েছিস?
হ্যাঁ আমি জানি, চলো যা বলো সর্দারকে বলবো।
হ্যাঁ সর্দার বলো। আচ্ছা ঠিক আছে, চললাম। এ চ, সর্দার ডাক এসছে। সর্দার একটা খবর আছে।
কি খবর আছে বল?
এই ইমন বল।
সর্দার, মধুপুর গ্রামে একটা জঙ্গলে একটা গাছের নিচে খাজানা আছে।
তাহলে চল লিয়ে আসি গা।
সর্দার একটা সমস্যা আছে,
কি সমস্যা?
আপনার মতন আরো একটা ডাকাত আছে,
কি বললি? এত বড় সাহস, তুই ডাকাত দেখি আইছো তো? কোন জায়গাটাতে রে? কোন জায়গাটাতে যাচ্ছে খাজানা?
একটা নকশাতে পুরাতন বাড়িতে,
কোথায় পুরাতন বাড়ি?
একটা ভাঙা পুরাতন বাড়িতে আছে নকশাটা।
চল আয় দেখি কোন বাড়ি যাই।
সর্দার সর্দার ওই ঘরে আছে নকশা।
চল আয় দেখি আয়।
এই সর্দার পেয়ে গেছি নকশা।
তো দেখি আয় দেখি। এ পড় তো রে, কি লেখা আছে পড়।
একা বেকা যেও সোজা পথে হাঁটো, সেখানে বড় গাছের নিচে পেলেও পেতে পারো খাজানার সন্ধান।
চল আয়, চল আয়,
এবারে এই গলি দিয়ে যেতে হবে।
চল আয়।
বড় গাছের নিচে পথ দিয়ে সোজাভাবে হাঁটো, এদিকে যেতে হবে।
এটাই তো বড় গাছ।
হ্যাঁ, এদিকে যেতে হবে।
সোজা তো।
বড় আম গাছের নিচে আছে লুকানো খাজানা। এই আম গাছ সব থেকে বড়, এখানে থাকবে।
এই তো পেয়ে গেছি।
কে খাজানা খোঁজ দিল? চ, আমাদের সর্দার কাছে নিয়ে চ।
বস, সব হটে গেছে বস। সর্দার, আমাদের খাজানা যারা লুট করতে এসেছিল।
তোদের খাজানা খবর কে দিল? আমরা নকশা দেখে পেয়েছি। তোরা খাজানা সন্ধান পেয়ে গেছিস, তুই বাঁচিয়ে লাভ নাই। তোদেরকে সবাইকে মেরে দে দিকে। দে খাজানা, নিয়ে যাও তোদিকে। শোন, তোর আর আমার মধ্যে ফাইট করে কোনো লাভ নাই। তোর যা আছে ওটা তোরও লয়, এটা আমারও লয়। ওটা চ ভাগ করে দিই দুজনে মিলে।
যা আছে সমানভাবে ভাগ করলি।
চ, তাই হোক।
তোরা বাইরে।